আমাদের প্রিয় শিক্ষার্থী সাইবা সিদ্দিকা।
চট্টগ্রামের ইতিহাস নিয়ে প্রবন্ধ লিখে পুরস্কার নিলেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা।
প্রিয় সুধী মণ্ডলী, আজকের অনুষ্ঠানে আমরা পবিত্র
শনিবার নভেম্বরের এক তারিখ চট্টগ্রামের থিয়েটার ইনস্টিটিউটে চাটগাঁ গবেষণা কেন্দ্র আয়োজিত নাজিমুদ্দিন রচিত আত্মচরিতে চট্টগ্রামের ইতিহাস গ্রন্থের এবং অন্বেষা প্রবন্ধ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়।
পূজা দেখিয়ে বরণ করে নিচ্ছে আমাদের প্রিয় শিক্ষার্থী নাদিয়া
অধ্যাপক নাজিমুদ্দিন রচিত আত্মচরিতে চট্টগ্রামের ইতিহাস বইটি চট্টগ্রামকে নতুনভাবে গড়া ও বোঝার একটি প্রয়াস। তিনি বলেন, ইতিহাস কেবল দলিল নয়, এটি মানুষের জীবন ও অভিজ্ঞতার গল্প।
সামাজিক সাংস্কৃতিক অগ্রগতি।
বইটি রচনায় তিনি প্রামাণ্য ইতিহাস, মৌখিক ঐতিহ্য ও ব্যক্তিগত স্মৃতিকে একত্র করেছেন।
এবং এখন I work almost twenty four seven. আমি ওয়ান সিক্সটি এইট আওয়ার্স ট্রাই করি অর্গানাইজ করতে। ভালোবাসা আমি পেয়েছি। আমার কন্ট্রিবিউশন কী হবে? আমার কন্ট্রিবিউশন, আমি কয়েকটা ক্ষেত্র তৈরি করলাম। এটা হচ্ছে এডুকেশনাল অ্যাডভান্সমেন্ট, স্কিলস এবং রিসার্চ। এবং এটাকে একটা আয়োজনের মধ্যে, একটা বক্সের মধ্যে আনার জন্য আমরা চট্টগ্রাম রিসার্চ সেন্টার, চাটগাঁ গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা করি।
চট্টগ্রামের ইতিহাসটা dating back millennia is not solidly.
Limitation থাকলে সব আমার, এটা অ্যাকসেপ্ট করে নেবেন ওভাবে।
ওনার আত্মচরিত আপনি যতই পড়বেন, পড়তে পড়তে যতই ভিতরের দিকে যাবেন, ততই ওনার চরিত্র এবং সেই সেই সঙ্গে চট্টগ্রামের ইতিহাসটাও উন্মোচিত হবে।
প্রাগৈতিহাসিক যুগ থেকে চট্টগ্রাম ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরেছেন এক বইয়ের ভিতর। তিনি শেষ করেছেন চট্টগ্রামে একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান নিয়ে, যেটাকে আমরা বলি মেজবান।
প্রতিযোগিতায় স্কুল কলেজের একশো সত্তর জন শিক্ষার্থী অংশ নেয় এবং বইটি পড়ে নিজেদের দৃষ্টিকোণ থেকে প্রবন্ধ রচনা করেন।
নারীর টান বা আমার শেকড়কে না বলার জন্য, শিকড়কে ধরে রাখার জন্য, শিকড়ের উন্নয়নের জন্য, শিকড়ের যে বিকাশের জন্য কাজ করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজকদেরকে।
না, কিন্তু এই বইটার যদি আপনি একটু নিরীক্ষা করে দেখেন যে এই বইটাতে কি কি হয়েছে, যে সুফিজম নিয়ে একটা কাজ হয়েছে।
অফিসে আমি বইটা দেখেছি, পড়ার সুযোগ হয়নি। তবে আমি তাকে বলেছিলাম যে এটা অসাধারণ কাজ হয়েছে।
ছাত্রদের জিজ্ঞেস করেন পরীক্ষা শেষে যে তোমার কোন কোর্সটা ভালো হয়েছে।
নিজামুদ্দিনের লেখনীতে আত্মচরিতে চট্টগ্রামের ইতিহাস।
প্রভাষক সুললিত কান্তদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দৈনিক আজাদীর সম্পাদক এম এ মালেক। বিশেষ অতিথি হালদা রিভার রিসার্চ সেন্টারের কোঅর্ডিনেটর ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল কিবরিয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, সহযোগী অধ্যাপক ডক্টর শিবকৃষ্ণ দেবনাথ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম অঞ্চলের উপপরিচালক মোহাম্মদ আব্দুস সালাম, চট্টগ্রাম মহিলা কলেজের অধ্যক্ষ রেজা খান হেলালি, চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটের পরিচালক অভিক ওসমান, কবি ও প্রকাশক মনিরুল মনির এবং অধ্যক্ষ জাকির হোসেন। অনুষ্ঠানে চট্টগ্রামের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষার্থীর উপস্থিতিতে অনুষ্ঠানটি ছিল প্রাণবন্ত ও অনুপ্রেরণামূলক।